যার ভাল লাগবে পড়বে, যার ভাল লাগবে পড়বে না।
আমাকে তো কোটি টাকা দিলে আমি এটা করবো না। আমার মতো এরকম হাজার পার্সন আছে যারা চাচ্ছে না।
আপনার মতো লাখো পার্সন আছে এটা চাচ্ছে, ইয়ে হইতেছে না।
এইটা ভালো কাজ কোন দিক দিয়ে আমি এটা বুঝতে পারতেছি না। এখন যদি আমি বাংলা কথা বলি তো ভিকি নিয়ে কয়দিন পর ভিকি নিয়েও প্রমোট করবে।
এই যে বারিশ যুগের সাথে তাল মিলিয়ে ভালো কাজ করতেছে। আপনার যে ড্রেসটা আসলে অন্যরকম লাগতেছে ওরে, মানে ওর সৌন্দর্য বাড়াইছে এই ড্রেসটার মাধ্যমে।
বাংলাদেশের উর্ফি জাভেদ, ইন্ডিয়ার উর্ফি জাভেদ মানুষ কি বলে?
তা আপনি কি বলতেছেন? আরে
না, আমি আপনার সাথে একমত যে ও ভালো মানে কাজ করতেছে, ভালো কাজ বলতে মানে প্রমোশন ভালো করতেছে, বাট এখানে একটা কথা আছে যে একটা মানুষ প্রমোশন করে লিমিটেড বাজেটে, ও কিন্তু ওভার বাজেটে করে।
ও আবার কোথায় দেখলাম ও আবার করছে?
আচ্ছা,
ড্রেসটা তো মোটামুটি সুন্দরই লাগতেছে, ভালো মানাইছে।
আমি বাজেটের কথা বলতেছি আগে। 40-50 হাজার টাকা সে একটা লাইভে নেয়, তো এটা কিভাবে ভালো? আর তারপর ড্রেস, ওয়েট বলতে দেন, তারপর ড্রেস, সেইটা কি টাইপ ড্রেস পরছে?
তো প্রমোট
আমাদের বাংলাদেশে কি টাইপ ড্রেস আছে?
আছে না, আসবে, সমস্যা কি?
মানে সে কি শুরু করতেছে, মানে খারাপের দিকে আমাদেরকে ইনফ্লুয়েন্স করতেছে অলরেডি?
তা খারাপ কোথায় দেখলেন? মানে ড্রেসটা সে অথবা বাঙালি অভ্যস্ত না এটা দেখে, এখন অভ্যস্ত হইব, সমস্যা কি?
অবভিয়াসলি এটা খারাপ। আপনার তো এই কথার কোনো লজিক নেই। আমরা তো এই কালচার অভ্যস্ত হতে চাচ্ছি না।
কালচার এমন না যে আগে কেউ এসব ড্রেস ইয়ে করে নাই, সে প্রথম, এরকম না।
সে কয়দিন আগে সৌদি আরবে গিয়ে কিন্তু একদম হিজাব টিজাব পরে প্রমোশন করছে।
এটা
সে একটা মুসলিম।
তার ইয়া কাজে এটা।
কিয়া ও, এটা তার কাজ, এটা তার কাজ,
হ্যাঁ, কাজ নাকি ওই টাকা পাচ্ছে, করছে, সমস্যা কি?
এটা তার কাজ।
অবশ্যই।
আমাকে তো কোটি টাকা দিলে আমি এটা করবো না, করবো না।
কেন করবেন না? আজব তো, করবেন না কিসের জন্য?
কেন করবো? কারণ আমার এটা আমার কালচারের সাথে এটা যায় না।
আপনি কি ইয়ার মতো ওই যে বর্ষা চৌধুরীর মতো বলতেছেন যে আমি কোটি টাকা?
ওটা বর্ষা চৌধুরী, আমি বর্ষা ইসলাম।
দেখা গেছে, মানে সে একটা ভালো কাজ করতেছে, আপনাদের মানে এটা
এটা ভালো কাজ কোন দিক দিয়ে? আমি একটা অ্যাওয়ার্ড নিতে যাচ্ছি, আমার সবকিছু খুললাম খুললাম, এখন যদি আমি বাংলা কথা বলি তো ভিকি নিয়ে কয়দিন পর ভিকি নিয়েও প্রমোট করবে।
করবে, সমস্যা কি? আমেরিকার কালচার ফ্যান হবে কেন?
আপনি তো ফ্যান, আপনি তো ফ্যান।
আর ওই ভালো ভালো কাজ করতেছে, এটা আপনাদের মানে ইয়ে হইতেছে না।
এইটা ভালো কাজ কোন দিক দিয়ে আমি এটা বুঝতে পারতেছি না।
সে এখন বাঙালিরা মনে করেন যে অনেক কিছুই
সে অন্যান্য থ্রি পিস শাড়ি, টপস এইসব প্রমোশন করতেছে, আমাদের তো কোনো প্রবলেম নেই। কিন্তু একটা অ্যাওয়ার্ড শোতে
দেশ আগাইতে হবে, দেশ আগাইতে হবে, মেয়েদেরকে আগাইতে হবে। তো আপনারা, আপনি মেয়ে হইয়া ওনার বিপক্ষে বলতেছেন, আমি বুঝলাম না।
আমি দেশ অবশ্যই এরকম খুললাম খুললা আগাবো না, ভালো ওয়েতে আমার দেশকে আগাবো,
এটা তার কাজ, তার যার ভাল লাগবে পড়বে, যার ভাল লাগবে পড়বে না, শেষ। এখন আপনার ভাল লাগছে পড়বেন, না ভাল লাগলে পড়বেন না। এখন তার কথা করার কিছু নেই।
সবই ঠিক আছে। কিন্তু এই যে এইটাই ড্রেস পরে আমরা তো অন্যান্য নায়ক মানে অন্যান্য নায়িকাদেরও ইনফ্লুয়েন্স করতেছি, তারটা দেখে আরো 10 জন করবে, তখন আমাদের দেশটা কি হবে?
সেই ইনফ্লুয়েন্সের জন্যই তো এটা পড়ছে।
তখন আমাদের দেশটা থাইল্যান্ডের মতো হয়ে যাবে।
হোক, সমস্যা কি? ওদের তো আর কোনো সমস্যা নেই।
আপনার তো ভালো লাগবে, আপনি পুরুষ মানুষ, আপনি সবকিছু দেখতে পারবেন।
বাল এটা তো কেউ যদি দেখাতে চায় তাহলে আমরা দেখবো না কিসের জন্য। সে মানে
কিন্তু আমি তো চাই না এটা দেখুক, because আমাদের একটা ইসলাম কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রি আমাদের, যখন মেয়েরা এইভাবে বের হবে একটা মানে ইয়ে আছে যে সমঝোতা আছে যে ঠিক আছে আমি একটা টপস পরতেছি, আমি একটা প্যান্ট পরতেছি, it's fine. But এরকম খুললাম খুললা যখন, তখন তো আমি আমার হাজবেন্ডকেও বাইরে পাঠাইতে ভয় পাবো, আমার ভাইকে বাইরে পাঠাতে আমি ভয় পাবো।
আপনি ইসলামের দোহাই দিয়ে ওই টপস আর ইয়া করলেন, শার্টের বা টি শার্টের কথা বলেন, এটা কি ইসলাম অনুমতি দেয় টপ আর ইয়া?
না, অবভিয়াসলি না, কিন্তু তার মানে তো এটা না আমি নিজেকে একদম খুলে তারপর বের হব।
তাইলে তাইলে ঠিক আছে, কিন্তু আমি তো বললাম যে একটু আগে যে যার ভালো লাগে পড়বে, না হলে পড়বে না।
শোনেন আমি একটা কথা বলি, স্লিভলেস, ও টোটালি একটা স্লিভলেস ড্রেস পরছে, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের এই কালচারের সাথে একেবারেই যায় না।
টাকা পয়সা পড়ছে সমস্যা নেই।
আর কিছু আপনি বলতে চান? আমাদের এটা আমেরিকা না,
কালচার তো দিনের দিন চেঞ্জ হচ্ছে রে ভাই।
তা আমরা তো চাচ্ছি না এটা।
আপনি না চাওয়ার কি আছে?
আমার মতো এরকম হাজার পার্সন আছে যারা চাচ্ছে না।
আপনার মতো লাখো পার্সন আছে এটা চাচ্ছে, ঠিক আছে? আপনি কমেন্টসে দেখেন।
আমি কমেন্টসে গিয়ে দেখছি ভাই সবাই ওরা গালি দিতেছে।
আচ্ছা বাদ দে, ভিডিও করতাম না।
আপনি না করেন, আপনার ভিডিওর দরকারও নাই।